হ্যালো, আমি শিপ্রা। আমার রান্নাঘরে নতুন আরও একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রান্না করব আলু দিয়ে পনির সয়াবিনের তরকারি। এই রান্নাটি হয়তো আপনারা সকলেই করে থাকেন। আমি কিভাবে আলু পনিরের তরকারি করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি পনির কেটে ছোট ছোট করে এইভাবে টুকরো করে নিয়েছি। পনিরটা আমি বাড়িতেই কেটেছিলাম, সেটা আর দেখানো হয়নি। আর দুটো আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। এর সঙ্গে কতগুলো সয়াবিন গরম জলে ভিজিয়ে রেখে জলটা নিংড়িয়ে নিয়েছি। এবার চলুন রেসিপিটি শুরু করি। কড়াইটা গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার পনিরের মধ্যে অল্প লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এবার লবণ হলুদ মেখে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পনিরগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবে। পনিরগুলো ভাজা হয়ে গেছে, দেখুন এইভাবে ভেজে নিয়েছি। এবার নামিয়ে রাখছি। ওই তেলের মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। অল্প লবণ হলুদ দিয়ে সয়াবিনগুলো একটু ভাজা ভাজা করে নেব। দেখুন ভাজা ভাজা করে নিয়েছি, এবার নামিয়ে রাখছি। কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। অল্প লবণ হলুদ দিয়ে আলুর টুকরোগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুর টুকরোগুলো আর উঠিয়ে রাখলাম না, আমি এর মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা আর অল্প একটু জিরে। আমি আলুগুলো ভাজতে ভাজতে মশলাটাও ভাজা হয়ে যাবে। আলু টুকরোগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলা। 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা, 1 চামচ শুকনো লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ, স্বাদ মতো লবণ, চিনি। আর মশলার প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
আমি কিন্তু এখানে পেঁয়াজ রসুন দেইনি, আপনাদের ইচ্ছে হলে আপনারা পেঁয়াজ রসুন দিতে পারেন।
মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল।
পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার সয়াবিন আলু একটু সময় রান্না করে নিচ্ছি। আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নেবেন আর লাইক কমেন্ট করে মতামত জানাবেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। সয়াবিন আলু রান্না করে নিয়েছি, আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরের টুকরোগুলো। দিয়ে সব কিছু কিছু সময় রান্না করে নিচ্ছি। এই রকম সহজ সহজ রান্না দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকুন। রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি, হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে পেঁয়াজ রসুন ছাড়া আলু সয়াবিন পনিরের তরকারি। এভাবে আপনারাও একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই সহজ পদ্ধতিতে রান্না পেঁয়াজ রসুন ছাড়া আলু পনির সয়াবিনের তরকারি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন নামিয়ে নিয়েছি, এই রকম হয়েছে। এবার গরম গরম ভাত, রুটি, পরোটা, লুচি যেটার সাথে খুশি সেটার সাথেই খেতে পারেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও বা রেসিপির সাথে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।